আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তো বন্ধুগণ, আজকে আমি আমার ডায়েরি থেকে একটা তুলারাশি চেক করার একটা পরীক্ষিত আমল দিব। এই ডায়েরির মধ্যে যে আমলগুলো আমি লিখতেছি, এই আমলগুলো সব পরীক্ষিত। এই যে দেখেন, নতুন ডায়েরিটা আমি কিনেছি, ডায়েরি 2025। তো এটা থেকে তুলারাশি পরীক্ষা করার সম্পূর্ণ নতুন একটা আমল দিব। এই আমলটা ইউটিউব জগতে এই মনে হয় আমি প্রথম দিতেছি, এক কবিরাজের কাছ থেকে আমার নেয়া। তুলারাশি পরীক্ষা করার জন্য অনেকে গান গায়, অনেকে ঢোল বাজায়, হ্যাঁ, অনেকে গাজের গীত গায়, অনেক কিছু করে, কইরা তারপরে তুলারাশির উপর জিন নামায়। তা আমি আপনাদেরকে সহজ, একেবারে সহজ একটা নিয়ম দিতেছি। কোরআনের ছোট্ট একটা আয়াত, সূরা ইয়াসিনের এই আয়াতটা আপনারা তিনবার পড়ে আপনারা যে কোনো জিনিসের উপরে, একটা সিগারেটের খুল, এটার মধ্যে আপনারা পরে দিতে পারেন, কাজ হবে। যে কোনো জিনিসের মধ্যে আপনারা এই আয়াতটা তিনবার পড়ে আপনারা তুলারাশির লোকের সামনে রাখবেন। তিনবার পরে জিনিসটার মধ্যে ফু দিতে হবে, ফু দিয়ে তুলারাশির লোকের সামনে রাখবেন। তুলারাশির লোকটা হাতটা মাটিতে রাখবে, ঠিক আছে? তো তুলারাশি যদি হয়ে থাকে তাহলে সে যাইতে বাধ্য হবে। তা আমি আপনাদেরকে দেখায় দিতেছি, আমি আপনাদেরকে দেখায় দিতেছি, নিয়মটা আমি আপনাদেরকে দেখাইতেছি, আপনারা দেখতে থাকুন। এই যে দেখেন, তুলারাশি পরীক্ষা করা। দেখেন দোয়াটা, এখানে নিয়মটা আমি লিখে দিয়েছি সুন্দর করে। এটা হলো সূরা ইয়াসিনের একটা আয়াত, সালামুন কাওলাম মির রব্বির রহিম, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। হাশরের ময়দানে আল্লাহ তাআলা যারা ফাসেক, ফুজ্জার, কাফের, তাদেরকে আল্লাহ তাআলা পৃথক করবেন। মুমিন মুসলমান যারা ইমানদার, তাদের থেকে আল্লাহ তাআলা ফাসেক, ফুজ্জার, কাফেরদেরকে পৃথক করবেন। পৃথক করার আয়াত এটা। সালামুন কাওলাম মির রব্বির রহিম, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আজকে যারা মুজরিম, তারা আজকে তোমরা পৃথক হয়ে যাও। তো এই আয়াতের ভিতরে পৃথক করার একটা গুণাগুণ আছে। এই জন্য তুলারাশির লোক যারা, অন্যান্য লোকদের মধ্য থেকে আপনারা তুলারাশির লোকটাকে আপনারা পৃথক করতে পারবেন, চিহ্নিত করতে পারেন। এই যে দেখেন, সালামুন কাওলাম মির রব্বির রহিম, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। এটা সূরা ইয়াসিনের একটা আয়াত। দেখেন নিয়মটা দেওয়া আছে, দোয়াটা তিনবার পড়ে যে কোনো জিনিসের উপর ফু দিয়ে তুলারাশির লোকের সামনে রাখবে, তুলারাশির হাত মাটিতে রাখবে, তার দুই হাত চলবে। ঠিক আছে বন্ধুগণ, আপনাদেরকে আমি দিলাম।
এর আগে আরেকটা ভিডিও দিয়েছিলাম আমি, ওইটা হলো ওই যে আল্লাহ লিখে সামনে রাখলে হাত চলে, ওইটাও পরীক্ষিত। এটা আজকে নতুন আরেকটা দিলাম, এটাও পরীক্ষিত। ঠিক আছে? তা আপনাদেরকে আরও সুন্দর সুন্দর গুরুবিদ্যা আপনাদেরকে দিব, ওই জন্য আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই চ্যানেলের উপর চোখ রাখবেন। আসসালামু আলাইকুম।